না না না, মাদ্রাসা করে।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত 500 বছরের পুরনো 60-8টা বটগাছের নিচে। আসলে এটা আমাদের পার্শ্ববর্তী উপজেলায়, কিন্তু তারপরও আমাদের এখানে আসা হয়নি। 60-8টা বটগাছটির লোক মুখে শুনেছি এই গাছটি নাকি 500 বছরেরও পুরানো একটি বটগাছ। এখানে আপনারা খেয়াল করে দেখুন, একটি বট গাছ থেকে এখানে প্রচুর পরিমাণে শিকড় জন্ম নিয়েছে। অনেকে বলে এখানে স্বামী স্ত্রী দুজনে মিলিত আছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখুন, একটা গাছের আরেকটা জড়িয়ে রেখেছে লতা পাতা দিয়ে, টোটালি একবারে জড়িয়ে রেখেছে একটা গাছে আরেকটা গাছ। সনাতন ধর্মী মানুষরা এরা এই গাছটির মূলত স্বামী স্ত্রী হিসেবেই এরা মানে, তাই না? দাদি, এই গাছটাকে আপনি ছোটকাল থেকে দেখতেছেন?
হয়, আমার বিয়ে হইলে পরে দেখতে আনছি আমরা, ছোট।
এই এলাকা হইলে আপনার স্বামীর এলাকা আর কি?
এটা স্বামীর বাড়ি, আবার বাপের বাড়ি ওই এলাকায়।
এটা তো ছোটকাল থেকে দেখতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটার কত বছর বয়স হয়েছে এটা জানা আছে? আসলে তো
আমার এত জানা নেই, মেলা বছর, আমার বিয়ের আগে গনে এটা ই করছে।
বিয়ার আগে থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
ফেসটা নিও। আচ্ছা, এই যে এখানে তো দুই প্রকার গাছ, একটা মনে হয় পাকড় গাছ, আর একটা হলে বট গাছ।
হ্যাঁ, হ্যাঁ। দুইটাই লাগে বিয়ে করাইতে, দুইটাই লাগে।
এটা তো মূলত আপনার স্বামী স্ত্রী হিসেবেই জানেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি কেউ বিয়ে করাইছে এরকম?
বিয়ে করাইছে, হ্যাঁ।
বিয়ে করাইছে।
ওই জায়গা স্থানীয় জায়গা না, হেরাই বিয়ে দিয়ে করাইছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনছেন এটা লোকমুখে, আসলে অনেক বছর আগের কথা, এটা বিয়ে করাইছে।
হ্যাঁ। হ্যাঁ। বিয়ে করাইছে।
এখানে পূজা পার্বণ হয়তো?
এই যে কালী পূজা, কালী মন্দির।
এটা কবে হয়?
অগ্রহায়ণ মাসের ওই শেষের মঙ্গলবার।
অগ্রহায়ণ মাসের শেষের মঙ্গলবারে।
হ্যাঁ, হ্যাঁ, সবাই আসে।
আর এই যে পহেলা বৈশাখে তো মনে হয় মেলা হয়।
মেলা হয়, এই যে কালকে গেল, ওই যে গাছ ঘুরাইছে, ওই কালকে মেলা গেছে, ওই যে ঈদের মেলা পড়ছে, আমার বৈশাখীর মেলা পড়ছে।
আচ্ছা, মুসলমানের ঈদ, আপনাদের বৈশাখী মেলা একসাথে হয়েছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাক, এখানে এই গ্রামে তো শুনেছি, আমরা যা শুনতে পারলাম লোকমুখে, এই গ্রামে তো হিন্দু মুসলমান সবাই আছে, আপনারা সবাই তো মিলামিশাই করেন।
সবাই আছে। মিলামিশে।
এবং এটাও শুনছি আপনারা মনে হয় অনুষ্ঠানও মিলামিশাই করেন, হিন্দু মুসলমান মিলেই।
না, হেরা দেয় না, আমাকে
মানে চাঁদা টাদা আপনারাই দেন, কিন্তু এরা সহযোগিতা করে সবাই মিলে আর কি।
থাকে দেখে দেখে, হ্যাঁ।
এখানে তো কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম এমনি হয় না?
না, মায়ের আশীর্বাদ আমাকে গ্যাঞ্জাম হয় না, আমাকে মায়ের নিকে সবাই আহে, যার ইচ্ছা হয় পূজার মধ্যে ওই
আচ্ছা, আচ্ছা। কিছু সহযোগিতা করে আর কি, যে যা খুশি।
ওই সহযোগিতা। যার মনে যা চাই দেয়।
হ্যাঁ, মন নেই।
আচ্ছা।
মন টন দেয় এসে, টাকা পয়সাও দেয় যার মন চায়।
মানে এই যে মানতে থাকে আর কি, মানুষই থাকলে।
হ মানে মানে হ হ মানে যা কি একটা অসুখ বিসুখ হইলো, হ্যাঁ মানে বলে আমার এটা হারলে এটা দিমু, হে দেয়।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমার এখানে এক দাদি সমতুল্য এক মহিলার সাথে কথা বললাম, ওনার কাছে অনেক কিছু জানলাম। আসলে এরা ছোটবেলা থেকে এখানে এই গাছগুলি দেখে। এটার অনেকে লোক মারফতে শোনা কথা, এরা বলে এটা 500 বছরের পুরানো বট গাছ। যে আপনারা খেয়াল করে দেখুন, এখানে একটি মন্দির আছে, এখানে পূজা হয়, কালী পূজা হয়। এই গ্রামে মূলত হিন্দু মুসলমান সবাই বাস করে মিলেমিশে। যদি ঘুরায় ঘুরায় পুরা গাছের এরিয়াটা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিছু আপনারা অস্থায়ী দোকানও পাবেন। এই বটগাছে মূলত সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে লোক সমাগম থাকে এবং সন্ধ্যা 6টার পর এখানে বটগাছের নিচে আসা নিষেধ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। এই তো আল্লাহ খুব ভালো আছে।
ভাই, এখানে কত বছর ধরে দোকানদারি করেন?
আমি 2 বছর ধরে দোকান করি।
2 বছর ধরে। আপনার বাড়ি কি আশেপাশেই?
এই গ্রামে সেটাই।
এই 60টা গ্রামই?
সেটাই, এই পাশে।
এই গাছটা আসলে, এই গাছটা কত বছর যাবত এটা কি বলতে পারবেন? আসলে সঠিক তো বলা মনে হয় সম্ভব না।
এটা আমার মুরব্বীর কাছে শোনা কথা, বলতে পারবো আর কি।
হ্যাঁ,
মুরব্বীরা বলছে যে প্রায় 400 বছরের উপরে গেছে।
প্রায় 400 বছরের উপরে। তো এখানে তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে, কোনো সমস্যা হয় এখানে?
হ্যাঁ, না না না, ওরকম কোনো সমস্যা না।
ওরকম কোনো তো সমস্যা হয় না।
না।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই এলাকার মানুষ আমার যা মনে হলো অত্যন্ত ভদ্র। এখানে হিন্দু মুসলমান সবাই মিলেমিশেই আছে। এই গ্রামে হিন্দু আছে, মুসলমানও আছে, এরা খুব অতিথি পরায়ণ। দেখি এই যে এখানে খেয়াল করে দেখুন, ছোট ছোট বাচ্চা পোলাপান ওরা গাছে উঠে আনন্দ উপভোগ করতেছে। যদিও এই গাছে উঠা এবং গাছের ডাল ভাঙ্গা, গাছের আঁচল লাগানোর সম্পূর্ণ নিষেধ, ওরা বাচ্চা পোলাপানের জন্যই মূলত উঠেছে। আসলে গাছের গোড়া দেখে বোঝার উপায় নেই কোনটা পাকড় গাছ এবং কোনটা বট গাছ।
একটাকে আরেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছে। আপনাদের যদি একটু গাছের উপর দিকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে খেয়াল করে দেখুন, এটা হলো মূলত পাকড় গাছ। পাকড় গাছের পাতা মূলত সাইজ একটু ছোট হয়। এবং তার পাশেই আরেকটি ডাল খেয়াল করে দেখুন, এটা মূলত বট গাছ। বট গাছের পাতা মূলত অনেকটা চওড়া হয়। হিন্দু ধর্মের যারা অনুসারী তারা বলে থাকে পাকড় গাছটা হলে স্বামী এবং বট গাছ হলে স্ত্রী। এদের নাকি একসময় বিয়েও দেওয়া হয়েছে। আসলে এরা স্বামী স্ত্রী কতটা সত্যি, এখানে এক প্রবীণ দোকানদার আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
চালায় রাখছে কোনো রকম।
এই যে এখানে দোকানদারি করেন কত বছর ধরে?
হ্যাঁ, আমি দোকানদারি করি আজকে 20-25 বছর ধরে।
20-25 বছর ধরে। তাই যে এই যে এখানে যে একটা পাকড় গাছ এবং একটা বট গাছ,
হ্যাঁ হ্যাঁ,
এই পাকড় এবং বট গাছ অনেকেই বলে, আপনার কাছে শুনলাম এটা স্বামী স্ত্রী, আসলে কি স্বামী স্ত্রী?
স্বামী স্বামী স্ত্রী বিয়ে পর গাছটা বোনা হয়েছিল, গাছটা বোনা হয়েছিল।
বিয়া পরে এই গাছটা বোনা হয়েছিল, স্বামী কোনটা এবং স্ত্রী কোনটা?
স্বামী হলো এই পাকড়
স্বামী হলে পাকড় গাছ,
আর বট গাছ হলো স্ত্রী।
বট গাছ হলে স্ত্রী। আপনার বাড়ি তো এই আশেপাশে নাকি?
আমার বাড়ি এইখানেই।
আপনার বাড়ি এই ৬০টা গ্রামে। এই গাছের বয়স কত, কয়শো বছর, এটা কি আপনার আইডিয়া আছে?
হ্যাঁ, ওরা এটা আইডিয়ার মধ্যে আমার মুরব্বীর কাছে ফোনে 400-500 বছরের কথা,
মুরব্বী কাছে শোনা কথা 400 থেকে 500 বছর হবে।
শোনা কথা। হ্যাঁ,
আচ্ছা, এখান তো অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে, তে এখানে আসলে কোনো সমস্যা আছে এলাকায় কোনো?
বহুত দূরে থেকে মানুষ আয়, বহুত দূরে থেকে। এমনি কোনো এমনি কোনো সমস্যা নাই।
মানে এখানে
ও রাত্রে রাত হয়ে গেলে মানুষ সন্ধ্যা, এক সন্ধ্যা পর্যন্ত থাকে, তারপরে জায়গা মানুষ।
আচ্ছা, এখানে তো কোনো এমনি কোনো সমস্যা নাই, কারণ এটা তো ধামরাই উপজেলা থেকে অনেক ভিতরে।
এমনি হ্যাঁ, এমনি কোনো সমস্যা নাই।
আর এখানে অনুষ্ঠান মানে মেলা বা পূজা এটা কোন সিজনে হয়?
এক এই যে বৈশাখী, পহেলা বৈশাখী, পহেলা বৈশাখী বড় ধরনের মেলা হয়, গাছ ঘোরানি হয়, বসি ঘোরানি।
পহেলা বৈশাখ বড় ধরনের মেলা হয় নাকি? ওই যে মানুষের পিঠে বসি ঘুরে, এটা গতকাল চলে গেছে না?
হ্যাঁ, বসি করে, হ্যাঁ বসি ঘুরিয়ে। এটা গতকাল চলে গেছে। মানুষের কোনো জায়গা হয় না ওই সব।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের যারা অনুসারী তারা এই গাছটিকে স্বামী স্ত্রী হিসেবেই গণ্য করে। এই গাছ দুইটা নাকি যখন রোপণ করেছিল, বিয়ে পড়িয়ে তারপরে রোপণ করেছিল। কারণ এটা আল্লাহ পাকে ভালো বলতে পারবে, আর এরাই ভালো বলতে পারবে। তবে আপনারা এখানে আসতে পারেন, ঢাকার আশেপাশে যারা আছেন অল্প খরচে গ্রামের খুব সুন্দর দৃশ্য এখানে উপভোগ করতে পারবেন। এটা মূলত ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ৬০-৮টা গ্রামে এই বটগাছটি। এই লোকের মুখের কথা অনুসারে এই গাছটি 400 থেকে 500 বছরের পুরনো। প্রায় 5 বিঘা জমির উপরে এই গাছটি দাঁড়িয়ে আছে। এই গাছটির অসংখ্য পরিমাণে শিকড় জন্মেছে। এই শিকড় থেকেই আবার নতুন করে গাছ গজিয়েছে। আপনারা যদি কেউ ঢাকা থেকে আসতে চান, সরাসরি জিরানি বাজার এসে স্কুটার নিয়ে এখানে চলে আসতে পারবেন, অথবা ধামরাই ধুলিভিটা নেমে সরাসরি স্কুটার নিয়ে এখানে আসতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে না আরও কম টাকা আসবো, তাহলে আপনারা ধামরাই থেকে ধানতারা বাজার আসলে ধানতারা থেকে এখানে 50 থেকে 60 টাকা দিলেই রিক্সা বা স্কুটার এখানে চলে আসতে পারবেন। এটা ঢাকার খুব নিকটে, কিন্তু রাস্তাটা খুব একটা ভালো না। এই ধামরাই উপজেলার ঐতিহাসিক ৬০-৮টা বটগাছ দেখতে এসে সব কিছু ভালো লাগলো। অতি দুঃখের বিষয়, একটা জিনিস খুবই খারাপ লেগেছে, সেটা হলো এখানে কোনো বাথরুম এবং প্রস্রাবখানার ব্যবস্থা নাই। শুধু তাই না, এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসে, তাদের বসার জন্য একটি বেঞ্চ পর্যন্ত ব্যবস্থা করা হয়নি। যে ধামরাইতে সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান সাহেবের মতো মানুষের জন্ম, সেই ধামরাইতে বিভিন্ন দেশি বিদেশি মানুষ এসে প্রস্রাব করতে পারে না, একটি ঐতিহাসিক জায়গায় প্রস্রাবখানা নাই। আমি জানি না এই ধামরাই উপজেলায় কি কোনো প্রশাসন আছে কি না, আর থাকলেও এরা বিভিন্ন ধান্দাবাজিতে জড়িত। তা না হলে এরা কি এটা খেয়াল করে না যে এই ঐতিহাসিক জায়গায় একটি প্রস্রাবখানা, একটি বাথরুমের প্রয়োজন।
এই ঐতিহাসিক স্থানে বাথরুম, প্রস্রাবখানা না থাকা, এটা আমার পুরা ধামরাইবাসীরই একটি লজ্জার বিষয়। ধামরাইর উপজেলার বর্তমান যিনি এমপি আছেন, শ্রদ্ধেয় বেনজির আহমেদ সাহেব, তিনিও একটু খেয়াল করবেন। আসলে আপনি খেয়াল করবেন কি, ধামরাই থেকে ধানতারা হয়ে বালিয়া যে রাস্তাটা গেছে, বিশেষ করে ধানতারা, ঘুমগ্রাম এইসব এলাকায় যে রাস্তার বেহাল অবস্থা, আমার লজ্জাই লাগে। এটা নাকি ঢাকা জেলা। এখানে কোনো মা বোন যদি প্রেগনেন্ট অবস্থায় আসে তাহলে রাস্তায় তাদের বাচ্চা প্রসব হয়ে যাবে, এত রাস্তার করুণ অবস্থা। আসলে আপনি আর কি করবেন, কারণ এখন তো ভোট না দিলেও এমপি হওয়া যায়। যদি পারেন একটু এলাকায় ঘুরে ফিরে রাজনীতি করেন, বাসায় বসে বসে ও নেতাকর্মীদের ভুল ইনফরমেশন নিয়ে রাজনীতি করেন না। অবশেষে আমি যাদবপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান যিনি আছেন, শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করব, আপনি যদি পারেন একটু বাথরুমের ব্যবস্থা করেন এখানে। তা না হলে আমাদের মতো দর্শনার্থীদের কাছ থেকে অল্প অল্প কিছু সাহায্য নিয়ে হলেও এখানে একটা বাথরুমের ব্যবস্থা করেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।